আলা তিরিশ পারার একটি সূরা, তাতে আল্লাহ বলেছেন কদ আফলাহা মান তাযাক্কা, সফল হয়েছে ওই নারী পুরুষগুলো যারা পবিত্রতা অবলম্বন করেছে, পবিত্র যারা হয়েছে তারাই সফলতা লাভ করতে পেরেছে। সেই পবিত্রতার একটা পদ্ধতি আল্লাহ শিখিয়েছে। একটা পদ্ধতি হলো ওয়াযাকারা ইসমা রাব্বিহি, তারা পবিত্র হওয়ার জন্য তাদের রবের নামের জিকির করে। আর একটু জোরে বলেন ভাই, মানুষ কি বুঝবে ভাই? জিকির করা এটা পীর হওয়ার জন্য নয়। এই শুনতে পাচ্ছেন না? জিকির করা ইমানদারের একটা ডিউটি, ইমানদারের একটা আমলের পার্ট। আপনি পীর হবেন না, আরেকজন কেউ পীর হবে না। জিকির করা ইমানদারের একটা ডিউটি। আল্লাহ বলছেন কদ আফলাহা মান তাযাক্কা, মনটাকে যে পবিত্র করেছে সেই সফলতা লাভ করেছে। ওয়া যাকারা ইসমা রাব্বিহি, সে তার প্রভুর নামের জপ করেছে। আর একটু জোরে বলে। আমি এই অংশটুকু যদি তাফসীর করি তো আপনাদেরকে আর একটু কথা বোঝাতে পারবো। কি বললাম? একটু ব্যাখ্যা নেন বাবা, আপনাদের বোঝানোর জন্য, আমার জ্ঞানের বহাত দেখানোর জন্য না, আপনাদের বোঝানোর জন্য বলছি। ভাই, এই যে আমরা নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দেই, এই যে আমরা ওয়াজ করছি, ওয়াজ শুনছি, ওই মসজিদে মুয়াজ্জিন সাহেব আজান দিচ্ছেন, ইমাম সাহেব বেচারা দশটা বাচ্চা কাচ্চা পড়াচ্ছে, এ সবগুলো জিকির, সবগুলোই জিকির, সবগুলো। ওয়াজ করাও জিকির, দান করাও জিকির, রোজা করাও জিকির, নামাজ পড়াও জিকির, আজান দেওয়াও জিকির, ছেলে পিলে পড়ানোটাও জিকির, নিজে কোরআন পড়াটাও জিকির, সব জিকির। কিছু জিকির আছে যেগুলো হয় কাজের মধ্য দিয়ে। সুবহানাল্লাহ বলেন। এই কথা ক্লিয়ার হচ্ছে? নামাজ একটা কাজ, রোজা একটা কাজ, হজ একটা কাজ। জি, কিছু জিকির হয় কাজের মধ্য দিয়ে, কিছু জিকির হয় দানের মধ্য দিয়ে, জি, আবার কিছু জিকির হয় কথার মধ্য দিয়ে, কিছু জিকির হয় কথার মধ্য দিয়ে। ওখানে আল্লাহ যেটা বলেছেন ওয়াযাকারা ইসমা রাব্বিহি, যে পবিত্র হয়েছে কিসের বিনিময়ে? তার রবের নামটাকে সে জপ করেছে। রবের নাম জপ করা কি দিয়ে? জোরে বলে। কথাটা ওই রকম না, কথাটা হলো জবান দিয়ে। আগের গুলো তো কাজ দেখিয়েছি, কাজ দেখিয়েছি, দান দেখিয়েছি, এবারটা বলছি যে জবের নামের জপ হয় আমার আল্লাহ, আল্লাহর বাণী আল্লাহ পাক হাদিসে কুদসিতে বলেছেন, আনা মাহু ইজা যাকারানি বি ওয়া তাহা ইজা যাকারানি ওয়া তাহাররাকা বি শাফাতা। সুবহানাল্লাহ। আল্লাহ বলেছেন আমি ওই বান্দা বান্দীদের সঙ্গী হয়ে যাই যে বান্দা বান্দীরা আমার জিকির করে তার ঠোঁট দুটো নাড়ায়। আল্লাহু আকবার। কি গো বাবা, ঠোঁট নাড়িয়ে জিকির মানে কি? সেটা কাজ না কথা? জোরে বলেন, কথা। সেটা জপ। তাহলে এ থেকে বুঝতে পারা যায় যদি মনটাকে পবিত্র করতে হয় তার জন্য একটা উত্তম রাস্তা হলো, আপনারা বলেন, আর ভয় করছেন কেন? আমি কি আর ওয়াজ করতে বসছি? আমি তো আপনাদের সঙ্গে গল্প বলছি। জি, এই গল্প শুনুন, ব্রেনের অনেক কি বলেছি বাবু? যদি অন্তর আত্মাটাকে পবিত্র করতে হয় তার জন্য একটা সহজ পন্থা হলো, আলহামদুলিল্লাহ বল, জবানের জিকির। আর এটা এত সহজ, এত সহজ যে এর মতন সহজে সওয়াব জোগাড় করা আর এর মতন সহজে মন পবিত্র করা অন্য কিছু আর আছে বলে মনে হয় না। যদি বলেন কেন? ভাই, জেকের করতে গেলে মসজিদের কোণে যেয়ে বসা লাগে না, জেকের করতে গিয়ে ঘরে নামাজের পাটি ফেলে বসা লাগে না, জেকের করতে গেলে সবসময় উজু হওয়াটাও শর্ত নয়, জেকের করতে গেলে গায়ে জামা পরতে হবে এটাও শর্ত নয়, জেকের করতে গেলে আমার মায়েদের জি ঝাড় ঝোট রান্না বাড়া ভাত সাত দিয়ে ঘরে ধরতে বসতে হবে, এসব কোনো পদ্ধতি নেই বাবা। জেকের উজু বেউজু খালি গায়ে পোশাক পরে জি হাত কাজ করছে, পা হাঁটছে, চোখ দেখছে, কান শুনছে, এর মধ্যে আমি আল্লাহ আল্লাহ করছি। সুবহানাল্লাহ হবে না? একটা উদাহরণ দেব, একটা নর্মাল উদাহরণ দেন, দেখেন কথাটা কত সহজ। ওই আমরা অনেকেই মোটর বাইক চালাই, চালাই কিনা? পিছনে একজন প্যাসেঞ্জার, আমি মোটরসাইকেল চালাচ্ছি, হাত পিকআপ টানতেছে, আর এক হাত ক্লাস চেঞ্জ করছে, ওদিকে সময় মতন আর এক হাত সামনের ব্রেক মারছে, ওদিকে গাড্ডা পড়েছে পা ব্রেকে চলে যাচ্ছে, ওদিকে পিছন দিকে হর্ন দিচ্ছে কে কান সেটা শুনছে, সামনে আমার কোনো অ্যাক্সিডেন্ট হয়ে যাবে কিনা আমার মাথার চিন্তা সেদিকে আছে, এর মধ্যেও ওই লোকটা পিছনের লোকের সঙ্গে বক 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 করিয়ে যাচ্ছে। বলেন কি বলছেন? বাস্তব বললাম না বাস্তব? বাস্তব। আচ্ছা, পিছনে গল্প করলি ওর পিকআপ টানা বন্ধ হয়? হ্যাঁ, পিছন থেকে আর একটা গাড়ি হর্ন দিচ্ছে, ও সাইড দিতে বাদ যায়, সামনে একটা গাড্ডা পড়েছে, ওর পা ব্রেকে চলে যায় না যায় না? আলহামদুলিল্লাহ বল। তাহলে দুনিয়ার একটা কাজ আমরা এমন হেবুচে হয়েছেন, এমন অভ্যস্ত হয়ে গেছি, দেখুন কতগুলো অঙ্গ একসঙ্গে কাজ করছে।
ঠিক কি না? ব্রেন কাজ করছে, কান কাজ করছে, চোখ কাজ করছে, পা কাজ করছে, হাত কাজ করছে, জবান কাজ করছে। সুবহানাল্লাহ বলেন। সবগুলো যদি এই সবকটা অঙ্গ একই সঙ্গে কাজ না করতো ভাই, রাস্তায় মিনিট মিনিট অ্যাক্সিডেন্ট হতো। বিশ্বাস হয় না? মিনিটে মিনিটে অ্যাক্সিডেন্ট হতো। অথচ কি এমন আল্লাহ দেওয়া ব্যবস্থা, সব কটা একসঙ্গে কাজ করছে, অথচ লোকটা দিব্য তার পিছনের প্যাসেঞ্জারের সঙ্গে গল্প করেই যাচ্ছে। নাকি কেউ গল্প করে নাকি? একদম। সম্মানিত ভাইরা আমার, প্রিয় যুবকেরা, সম্মানিত মায়েরা, আমি সবাই আগ্রহ বাড়ানোর জন্য বলছি যে মোটরসাইকেল চালানোর মতো একটা রিস্কেবল কাজ, এতগুলো অঙ্গ কাজ করছে, অথচ লোকটা তার জবানে গল্প করে যাচ্ছে। আমি মাঠে পাট নিড়াবো, দরুদ শরীফ পড়বো, আমি মোটর বাইক চেপে বাগজোলায় যাব, আল্লাহ আল্লাহ করতে করতে যাব, আমার মারা ঝাড় দেবে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পড়বো, চুলোয় ঝাড় দেবে, রান্না করবে, সেখানে বসে বসে কলেমা শরীফ পড়বো। বলে পারা যাবে না? যাবে না। যদি না পারি সেটা আমাদের অমনোযোগিতা, যদি না পারি সেটি আমাদের অলসতা, ঠিক কিনা বলেন? যদি মোটরবাইক ড্রাইভার সে বেচারা যদি এতগুলো অঙ্গকে এট এ টাইমে সব কটা ডিউটি নিচ্ছে, আবার নিজের জবানে গল্প করছে, দরকার একটা মহাব্বতের মন, দরকার একটা টান। এই জেকেরে যত বেশি আমরা সময় ব্যয় করব তত দেখবেন ও আস্তে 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 ও এই জঞ্জালগুলো পার হবে। জঞ্জাল কি বলেন? মনের ময়লা আস্তে আস্তে পেরোবে। তবে একদিনই তো হবে না বাবা, অনেক সময় দিতে হবে, অনেক ত্যাগ স্বীকার করতে হবে। জি ভাই, দেখবেন আপনার ভিতরে ধৈর্য চলে এসেছে, আপনার ভিতরে থেকে হিংসা চলে গেছে, অহংকার চলে গেছে, আপনার ভিতর থেকে জেদ চলে গেছে, দুনিয়ার প্রতি অতিরিক্ত লোভ চলে গেছে। লোকের ভালো দেখলে কষ্ট লাগবে না, তখন মনে হবে একজন যদি ভালো শিক্ষিত হয়, একজন যদি ভালো গুণে গুণান্বিত হয়, একজন যদি ভালো একটা বাড়ি করে, একজন যদি অনেক টাকা পয়সা ইনকাম করে, আল্লাহ দেশে তার হচ্ছে, আল্লাহ আমার দিলে আমারও হবে। কিন্তু আমাদের অবস্থা কি বলুন? আমাদের অবস্থা জি আমার শ্রেণীর যে ধরুন কাইম সাহেবের দুটো দাওয়াত হলি, আর একজন মনে করে ভণ্ড, শুধু ভণ্ডামি করে খাচ্ছে, গেল। কেউ পরীক্ষা দিয়ে পাশ করছে, বলি দেখে যাও টুকে পাশ করে। কেউ একটা চাকরি পেয়েছে, বল দেখ কত টাকা ঘুষ দিচ্ছে। কেউ একটা বাড়ি করেছে, বলতো কোন টাকা কুড়িয়ে পেয়েছে দেখে দাও। এই হ্যাঁ বলে, এগুলোই আমাদের নানা স্পিচ, ভ্যারাইটিস স্পিচ, যার জন্য যেটা দরকার। একবারও ভাবলে না আল্লাহ দেশে ওর হয়েছে, কথা বলে।
আমার মনে কষ্ট থাকে না, আল্লাহ উদ্দেশ্যে আমারও দিতে পারে। প্রিয় ভাইরা, জি, মানুষের এই ভয় নেই। আমার আল্লাহ বললেন, কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। যারা মন পবিত্র করেছে তারাই হয়েছে সফল। তবে ওই পবিত্রতার জন্য উত্তম পন্থা হলো তার প্রভুর নামের জিকির করা। এবার বলেন, এটা কি পীর হওয়ার জন্য? আগো বাবা, এটা পীর হওয়ার জন্য না গো বাবা, জি, এটা পীর হওয়ার জন্য। ভাই মনে রাখবেন, আপনাকে বলবো। এরপরে আল্লাহ বলেছেন শুধু জিকির করে না, কাজের ভিতর দিয়ে আর এক পর্যায়ে জিকির, শ্রেষ্ঠ জিকির নামাজটাও পড়ে। আল্লাহ পাক কেন এ কথা এই পাশাপাশি বলেছেন আল্লাহ ভালো জানেন। তবে আমরা বাস্তবে দেখছি ভাই, কিছু মানুষ আছে আমার দেশে কতটা আছে সে আর বলবো না, তবে আমরা ইউটিউবের ওসিলায় বাংলাদেশে দেখতে পাচ্ছি জিকির করারও লোকের অভাব নেই, আর শরিয়াত বিরোধী কাজ করারও অভাব নেই। র্যান্ডাম চলছে, র্যান্ডাম, আর সব বলে ঠিক বলে সমর্থন দেওয়ার লোকও আছে। কি সর্বনাশ! অন্তত হাজার দশেক লোক রয়েছে। বক্তা ওয়াজ করছে, বলছে কোরআন শরীফে কোথাও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার কথা নেই, অতএব পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে না। এরা হাত তুলে বলে দিলে ঠিক। আস্তাগফিরুল্লাহ। তাহলে বুঝতে হবে নামাজ না পড়ার দলেও লোক আছে, নামাজ না পড়ার দলেও লোক আছে। কি সর্বনাশ বলুন, আশ্চর্য ব্যাপার। আরো কত রকম সে আর বলে আমি আর সময় নষ্ট করছি না। জি, আপনারাও কম বেশি দেখতে পান, যেহেতু লাইভ তো আপনাদের কাছেও আছে। জি, তো আল্লাহ কি চ্যাম্পিয়ন বললেন, যে তার প্রভুর নামের জিকির করে এবং নামাজ পড়ে। তাহলে বোঝা গেল যে জিকির করলেই শুধু মনকে পবিত্র করা যাবে না, সঙ্গে নিত্য নামাজগুলো আদায় করা লাগবে। ওটাকে বাদ দিয়ে মন পবিত্র হবে। আরে বাবা, নামাজ পড়তে গেলে দেহ পাক হওয়া লাগে, এবারে উজু ভেঙে গেছে উজুটাও হওয়া লাগে, এটাই পবিত্রতা। নামাজ পড়তে গেলে বিনয়ী নম্র হওয়া লাগে, নামাজ পড়তে গেলে সময়ের মূল্য দেওয়া লাগে, নামাজ পড়তে গেলে সুশৃঙ্খলা হওয়া লাগে, ঠিক কিনা বলেন? এ সবগুলোই মানুষের মনের পবিত্রতা। কিন্তু যদি বলেন হুজুর আপনি বলছেন ঠিকই, কিন্তু আমরা বাস্তবে জানো কারো কারো ক্ষেত্রে উল্টো উল্টো দেখছি। যদি বলেন কিরকম, নামাজ পড়েও হিংসা করে, নামাজ পড়েও জেদ করে, নামাজ পড়েও অন্যায় কাজ করে, আছে না নাই? আছে অবশ্যই। নিশ্চিত মনে রাখুন আল্লাহর কোরআনের ঘোষণা হান্ড্রেড পার্সেন্ট সত্য। এরপরে যদি নামাজের পরেও যদি চরিত্র উন্নত না হয়, নামাজের পরেও যদি ওই গুণগুলো জোগাড় না হয়, তাহলে বুঝতে হবে ও বেচারা নামাজের রূপরেখা তৈরি করেছে, প্রকৃত জীবন্ত নামাজ তৈরি করতে পারিনি।
এটাই ঘটে। কারণ আল্লাহর কোরআন বলছে ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়ালা যিকরুল্লাহি আকবার। নিশ্চিত নামাজ মানুষকে অন্যায় অশ্লীল কাজ কথা থেকে বিরত রাখে। সুবহানাল্লাহ, এটা কোরআনের ঘোষণা। নামাজ মানুষকে অন্যায় অশ্লীল কাজ কথা থেকে বিরত রাখে। এরপরেই আল্লাহ বলেছেন ওয়ালা যিকরুল্লাহি আকবার, আল্লাহ পাকের জিকির সর্বমহান। সুবহানাল্লাহ, আল্লাহ পাকের জিকির সর্বমহান। তার মানে কি? তুমি জিকির করে নামাজ পড়ো, নামাজ পড়ে জিকির করো, ওটাকে ছেড়ে নয়, ওটাকে বাদ দিয়ে নয়। জি প্রিয় ভাইরা আমার, আল্লাহ এরপরে বলেছেন আল্লাহু ইয়ালামু মা তাসনাউন, বান্দা এরপরে তোমরা কে কি করছো আল্লাহ সব জানে, সব জানে আল্লাহ। সুতরাং তুমি লুকিয়ে চুপিয়ে ঢেকে চাতুরতা করে প্রতারণা করে কিছু করবে, তাতে যে তুমি ছাড় পাবে। মানুষকে লুকানো যায়, মানুষকে চুপিয়ে কিছু কাজ করা যায়, মানুষের সঙ্গে প্রতারণা করা যায়, মানুষকে ভুল বোঝানো যায়, কোনোটাই তো আল্লাহর কাছে সম্ভব নয়। ঠিক কিনা? জি, এই চিন্তাটা যদি ঢোকে মন পবিত্র হওয়া সহজ। আমার আল্লাহ বললেন ওই আগের আয়াত পাকে, কাদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। পবিত্র পবিত্র মনের পবিত্রতা যারা অর্জন করেছে তারাই সফলতা লাভ করেছে আখিরাতে। তাদের গুণ হলো তারা তাদের রবের জিকির করে, অতঃপর নামাজও পড়ে। জি, জিকির নামাজটাও একটা বড় জিকির। আল্লাহ কোরআনে অন্য জায়গায় বলেছেন ওয়া আকিমিস সালাতা লিযিকরি, ও আমার বান্দা বান্দি আমার জিকিরের জন্য তোমরা নামাজ কায়েম করো। তাহলে এ থেকে বুঝতে পারা যায় নামাজটা একটা, এই জন্য আল্লাহর স্মরণ নামাজে আসে বলেই নবী বলতেন কুররাতু আইনি আস-সালাত, আমার চোখের শান্তি হলো নামাজের মধ্যে। আমি চোখের শান্তি পাই, মনের শান্তি পাই নামাজ পড়ার মধ্যে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, এর পরেরটা বুঝুন, আগের কথার সঙ্গে মিলবে। আল্লাহ বললেন বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, দুনিয়ার মানুষগুলোর নামাজে নামাজে গাফলাতি, অলসতা, জিকিরের প্রতি তাদের ঘাটতি, মূল কারণ হলো তারা দুনিয়ার জীবনটাকে প্রাধান্য দিয়েছে। নাউজুবিল্লাহ। দুনিয়ার জীবন যারা প্রাধান্য দিয়েছে, মনোযোগের সঙ্গে বিনয় নম্রতার সঙ্গে নামাজ আদায়ও তাদের দ্বারা সম্ভব না, এবং আল্লাহ পাকের জপ জিকিরও তাদের দ্বারা ও ওইটাই হলো লিখেজ, ওইটাই হলো চিত্র। যদি দুনিয়ার জীবনকে আমরা প্রাধান্য দেই তাহলে বিপদ। দুনিয়ার খাওয়া, দুনিয়ার পড়া, দুনিয়ার অর্থবিত্ত, দুনিয়ার টাকা পয়সা, দুনিয়ার গাড়ি বাড়ি, এটাই যদি হয় আমাদের ব্রেনের টেনশন, তাহলে সে নামাজের ব্যাপারে মনোযোগী কেমনে হবে বাবা? সে জিকিরের প্রতি মহব্বত কি করে করবে? আল্লাহ পাক বললেন শোনো বান্দা, তোমরা যেটা করছো ওটা ভুল, জেনে রাখো, বলে আখিরাতু খায়র ওয়া আবকা, পরকালটা হলো শ্রেষ্ঠ আর ওটাই হলো স্থায়ী।
এই চূড়ান্ত ঘোষণা কার? খুব ভালো করে কথাটাকে মুখস্থ করুন, যে যারা দুনিয়ার জীবনটাকে প্রাধান্য দিয়েছে, দুনিয়ার জীবনটাকে প্রাধান্য দিয়েছে, তাদের নামাজে ঘাটতি হবে, জিকিরে ঘাটতি হবে, এবং মনে রাখতে হবে তাদের দুনিয়ার জীবনটা ক্ষণস্থায়ী, স্থায়ী হলো পরকাল, শ্রেষ্ঠ হলো পরকাল। সুবহানাল্লাহ। সুতরাং আমি এই জন্যই গোড়ায় বলেছিলাম যে দুনিয়ার সফলতা অস্থায়ী, আর এই অস্থায়ী সফলতার ভিতর দিয়েই আমাকে স্থায়ী সফলতা সঞ্চয় করা হবে। স্থায়ী সফলতা কোথায় বাবা? জোরে বলেন। আখিরাত। আখিরাতটাই বাংলায় বলে পরকাল, আর একটা শব্দে বলে পরজগৎ। ওটাই হলো স্থায়ী সফলতা, ওইটা জোগাড় করা দরকার। জি ভাই, কোরআন শরীফ আল্লাহ বলেছেন মা ইনদাকুম ইয়ানফাদু, তোমাদের কাছে যা কিছু আছে সব ধ্বংস হবে। ওমা ইনদাল্লাহি বাক, আর আল্লাহর কাছে যেগুলো জমা করছো ওইগুলো স্থায়ী থাকবে। জি, তাহলে দুনিয়াতে আমাদের যা আছে খুব জানি আমরা, যা আছে সব জানি, কিন্তু আখিরাতের জন্য কি পুঁজি তৈরি করছি সেটাও তো আমাদের জানা দরকার। যে আল্লাহ বললেন তো স্পষ্ট, তোমার কাছে যা আছে অর্থবিত্ত বিষয় সম্পত্তি সব ধ্বংস হবে, কিন্তু আল্লাহর কাছে যেটা জমা দেবে ওটা কি হবে? ওমা ইনদাল্লাহ, আল্লাহর কাছে যা আছে বা স্থায়ী থাকবে। তো আল্লাহর কাছে আমরা কি দিতে পারি? কোরআন অন্য জায়গায় বলেছে ওমা তুকদ্দিমু লিআনফুসিকুম মিন খাইরিন তাজিদুহু। সুবহানাল্লাহ। ও বান্দা বান্দি, তোমরা মনে রাখো, ওমা তুকদ্দিমু লিআনফুসিকুম মিন খাইরিন, তোমরা ভালো কাজ যেগুলো আল্লাহর কাছে অ্যাডভান্স জমা দাও। সুবহানাল্লাহ বলো। আমরা অ্যাডভান্স দিচ্ছি জি, অনেক দিন ধরে আল্লাহ শুকর, নামাজ পড়ছি, রোজা রাখছি, জিকির করছি, তাসবিহ পড়ছি, দান সদকা করছি, এগুলো সব কি করছি? তার মানে অ্যাডভান্স মানে কি? আরে বাবা, আমরা এখনো আখিরাতে যাইনি, এই গেছি কি না? এখনো পার্থিব জগতে রয়েছে, আলামে দুনিয়াতে, এই দুনিয়াতে এখনো কাটাচ্ছি আমরা, অথচ আখিরাতে যাব, তাই সেখানকার পুঁজি আমরা আগে থেকে পাঠাচ্ছি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বললেন ওমা তুকদ্দিমু লিআনফুসিকুম মিন খাইরিন, তোমরা যা কিছু ভালো আল্লাহর কাছে আগেই জমা দাও, তাজিদুহু, সবগুলোকে তোমরা পেয়ে যাবে। আল্লাহু আকবার, সব পেয়ে যাবে। আল্লাহ একটাও তোমাদেরকে বঞ্চিত করবেন না, একটাকেও আল্লাহ তোমাদেরকে মাহরুম করবেন না, যা জমা দিচ্ছ সব পেয়ে যাবে। জি, ও খায়রুন আজরান আযীমা, ওটাই হলো শ্রেষ্ঠ। জি, ওটাই শ্রেষ্ঠ, ওটাই মহাপুরস্কার।
জি, এর সঙ্গে তোমরা আরেকটা কাজ করো, আস্তাগফিরুল্লাহ, তোমরা একটু বেশি বেশি করে আল্লাহর কাছে ক্ষমা চাও। আমার চিন্তায় আমি ভুল, আমি ঠিক করেছি, আমার আল্লাহর বিচারে ভুল হয়ে গেছে। কি বলেন না? সবাই যে যা করে ঠিক ঠিক মনে করে করে না? আমি নামাজ পড়ছি, আমি এখন ওয়াজ করছি, আপনারা ওয়াজ শুনছেন, রমজান মাসে রোজা রাখবো, তারাবি পড়বো, ইফতার করবো, দান দান করবো, তো আমরা যেটা করছি নেকির কাজ সেটাকে ঠিক মনে করেই করছি। জি, এরপরেও আমার আল্লাহর কাছে সেটা ভুল হতে পারে না, পারে না একদম। তাই আমার আল্লাহ বললেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, বেশি করে ক্ষমা চাও। ওমা তুকদ্দিমু লিআনফুসিকুম মিন খাইরিন তাজিদুহু ইনদাল্লাহ হুয়া খায়রুন ওয়া আ'যামু আজরা। ওটাই শ্রেষ্ঠ, ওটাই হলো মহা পুরস্কার। তুমি আল্লাহর কাছে যেটা অ্যাডভান্স করে দিয়েছো, তুমি এখনো আখিরাতে যাওনি, তার আগেই আল্লাহর ব্যাংকে জমা করে দিচ্ছ। তোমার দান ধন, তোমার নেক আমল, তুমি সবগুলো আল্লাহর কাছে পেয়ে যাবে। তবে বান্দা তুমি মনে রাখো, তুমি যেগুলোকে ঠিক ঠিক মনে করে করেছো, হতে পারে তোমার চিন্তায় ঠিক, কিন্তু আল্লাহর বিচারে ভুল ভুল হতে পারে। তাই তুমি আস্তাগফিরুল্লাহ, আল্লাহর কাছে তুমি লাগাতার তুমি ক্ষমা চাইতে থাকো। তার মানে তুমি ইবাদত করো, করে বলো আল্লাহ যা করেছি ভুল করেছি, আল্লাহ তুমি যদি দয়া করে কবুল করো তাহলে আমার সৌভাগ্য। কি বললে খুব দোষ হবে? নামাজ কমপ্লিট করে রাসূল অন্তত দশ রকম দোয়া পড়তেন। সুবহানাল্লাহ বলেন। আমরা তার একরকমও জানি না হয়তো, করকম বলেছি বাপ, অন্তত দশ রকম দোয়া পড়তেন নবী, ফরজ নামাজ হয়ে যাবে। আমাদের দেশের কথা, আমরা নামাজ পড়ে ইমাম সাহেব একটু দোয়া করে বাস অতি আমিন বলে সুন্নত নফল যা থাকে পড়তে থাকি, ঠিক কিনা বলেন? তার মানে আমাদের বাকি দোয়াগুলো জানা নেই, ফলে আমরা ওগুলো আর পড়তে পারি না। ওই দোয়াটাই শুধু ইমাম যা করে তাতেই আমরা আমিন বলে সাপোর্ট দিই, ঠিক নয় কি? হ্যাঁ প্রিয় ভাইরা আমার, মনে রাখুন এই দশ রকমের দোয়ার মধ্যে একটা দোয়া একদম প্রথম রাসূল ডাইনে বাঁয়ে সালাম ফিরিয়ে বলতেন তিনবার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আচ্ছা বলেন আস্তাগফিরুল্লাহ মানে আল্লাহ তোমার কাছে ক্ষমা চাচ্ছি। তার মানে কি নামাজ পড়ে কি অপরাধ হয়ে গেছে? নামাজ পড়তে অপরাধ, নামাজ পড়ে অপরাধ হয়নি, নামাজ পড়তে যেয়ে অপরাধ হয়েছে। হতে পারে না, কেরাত ভুল হতে পারে, তসবিহ কম হয়ে যেতে পারে, মনোযোগটা অন্যদিকে চলে যেতে পারে। এই জন্যই নবী এই আমলটা আমাদেরকে শিখিয়েছেন। ওটা নবীর জন্য না রে বাবা, নবী পড়তেন মানে আমাদেরকে শেখাবার জন্য। তোমরা নামাজ কমপ্লিট করো, সালাম ফিরিয়েই বলো আস্তাগফিরুল্লাহ, আল্লাহ কাছে ক্ষমা চাও। কি হবে যদি তোমার নামাজ আদায় করতে যেয়ে কোনো অজান্তে অজ্ঞাতে কোনো ত্রুটি বিচ্যুতি হয়ে যায়, আল্লাহ মেহেরবান, ইন্নাল্লাহ গফুরুর রহিম, আল্লাহ যেমন দয়াশীল তেমন ক্ষমাশীল, তোমার এই ত্রুটি বিচ্যুতিকে তিনি মাফ করে দেবেন। কেবল তো একটা কথাই আমি আপনাকে শেখালাম, শোনালাম, যে নামাজের পরে নবী ইস্তিগফার পড়তেন ভাই, আর কোরআনের ওই বক্তব্য অনুযায়ী বুঝতে পারা যায় সমস্ত আমলের পরে আমাদেরকে ফের আল্লাহর কাছে ক্ষমা প্রার্থী হতে হবে। সমস্ত ইবাদতের পরে আমাদেরকে ক্ষমা প্রার্থী, দান করেছি তারপরেও বলবো আল্লাহ যদি আমার নিয়তে ত্রুটি থাকে তুমি মাফ করে দিও। কি গো বলতে হবে না? হবে না? কষ্ট করে মেহনত করে রোজা রেখেছি, তারপরেও ইফতারের সামনে রেখে বলতে হবে আল্লাহ আমার এই রোজায় যদি ভুলভাল হয়ে যায়, আল্লাহ রোজার হক যদি নষ্ট করে ফেলি, তুমি মেহেরবানি করে আমার মেহনতের রোজাটাকে কবুল করে নাও। কি গো এর দরকার আছে না নাই? যদি ইমাম সাহেব বলবেন আর আমরা তাতে আমিন বলবো, আর আমরা নিজেদের ঘাটতি বুঝে নিজেরা বলবো, দুটো এক হয় বাবা। নিজে যখন বলছি তখন ওর চাহিদাটা, ওর গুরুত্বটা, ওর প্রয়োজনটা আমি নিজে বুঝেছি। আর ইমাম সাহেব যখন করছেন তো ইমাম সাহেবের কথায় আমি বলছি আল্লাহ তুমি কবুল করো, আর আমি বলবো আল্লাহ তুমি আমারটা কবুল করো। দুটো কখনো এক পর্যায়ে নয়। যাই হোক, আপনাদেরকে শুকরিয়া, নীরবে নিস্তব্ধে আদবের সঙ্গে আমার কথাগুলো শুনেছেন। মায়েরাও সম্পূর্ণ আদব বজায় রেখে তারা কথাগুলো শুনেছেন। আল্লাহ আমাদেরকে এই কথাগুলো আমলের তৌফিক নসিব করেন। সকলেই বলি আমিন। আর একটু মহব্বত করে বলেন আল্লাহুম্মা আমিন। দুরূদ শরীফ আল্লাহ।